আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ বিজনেস এবং স্টার্ট আপ আইডিয়া নিয়ে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো, স্টার্ট আপ বিজনেস রিলেটেড বিভিন্ন টার্মসগুলো আপনাদের সাথে আলোচনা করছি, যেন আপনারা ঘরে বসে স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো ভালো করে বুঝতে পারেন, ভালো করে জানতে পারেন এবং ভালোভাবে শিখে আপনারা আপনাদের স্টার্ট আপ বা বিজনেসটি শুরু করতে পারেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ ম্যাগাজিন এই পর্বটি পরিচালনা করে থাকি এবং এখানে আমরা স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড বিভিন্ন টার্মস, টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা স্টার্ট আপ ম্যাগাজিনে যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে ই কমার্সের সুবিধাগুলো কি কি আছে, যার জন্য আপনি ই কমার্স শুরু করতে পারেন, সেটি নিয়ে আলোচনা করব। ই কমার্স মানে ইলেকট্রনিক কমার্স। এই ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির যে ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে আপনারা গেলে সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরাই বাংলাদেশে প্রথম যারা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে শুধুমাত্র স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড একটি ইউটিউব চ্যানেল চালু করেছি, যেখানে শুধুমাত্র business related topics, business related টার্মসগুলো ভালো করে আপনারা একসাথে সব যা কিছু গুছিয়ে হাতের মুঠোয় পাবেন। কারণ আমরা দেখছি যে অনেকে আমরা বিজনেস শুরু করতে চাচ্ছি, কিন্তু বিজনেস যদি আপনি ঠিকঠাকভাবে শুরু করতে না পারেন, বিজনেস যদি আপনি সঠিকভাবে শুরু করতে না পারেন, তাহলে সেই বিজনেস আপনার শুরু হলেও শেষ হবে না। অর্থাৎ আপনারা সকলেরই ইচ্ছা হচ্ছে বিজনেস নিয়ে লং টার্ম এগিয়ে যাওয়া, কিন্তু বিভিন্ন কারণে দেখা যায় যে আপনি বিজনেস শুরু করে শেষ করতে পারেন না। তা আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করছি, সেগুলো নিয়ে কাজ করছি যে আসলে কিভাবে কাজ করলে, কিভাবে এগিয়ে গেলে একটি বিজনেস লং টার্ম সাস্টেন করতে পারে। তো এখন আমরা ই কমার্স নিয়ে কথা বলবো। ই কমার্স আমাদের দেশে এখন সকলেই শুরু করছে বা ই কমার্স নিয়ে আমরা সকলেই কাজ করছি। ই কমার্স মূলত ইলেকট্রনিক কমার্স, যেটি আসলে আমরা ঘরে বসে বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিস অর্ডার দিতে পারি। এখন প্রোডাক্ট বা সার্ভিস অর্ডার দিলেই তো হলো না, এই জিনিসটা কিভাবে লং লাস্টিং করা যায় সেটি নিয়েও আমাদের কাজ করতে হবে। দেখা যায় যে ই কমার্স বিজনেসটি আমরা অনেকেই শুরু করে এক বছর দুই বছর করে আবার বন্ধ করে দিই, এটি আসলে লং লাস্টিং করে না। কেন করে না তার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা আবার পরে ইনশাল্লাহ আলোচনা করব। আজ আমরা ই কমার্সের যে সুবিধাগুলো নিয়ে আলোচনা করব যে আসলে আপনি কেন ই কমার্সটি শুরু করতে পারেন বা ই কমার্স বিজনেস কেন আপনি শুরু করতে পারেন। আমরা এখন দেখছি বাংলাদেশে বহু মানুষ ই কমার্স নিয়ে কাজ করছে, ই কমার্স নিয়ে এগিয়ে যাচ্ছে। তো ই কমার্সেরও নানাবিধ সুবিধা অবশ্যই আছে, সেগুলো নিয়েই কথা বলবো। নাম্বার ওয়ান, কেনাকাটার খরচ কমানো ও সময় বাঁচানো যায়। অর্থাৎ আপনি ই কমার্স বিজনেসটি কেন চালু করবেন? ই কমার্স বিজনেসটি আপনি চালু করবেন কারণ ই কমার্সের মাধ্যমে খরচ কমানো যায় এবং কেনাকাটা করতে গেলে যে বাইরে অনেক জ্যাম থাকে সেই জ্যামের হাত থেকেও বাঁচা যায়, অর্থাৎ সময় নষ্ট হয় না। আপনি যখন ঘরে বসে কোনো প্রোডাক্ট বা সার্ভিস ই কমার্স ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে আপনি অর্ডার দিলেন, দেখবেন যে এতে আপনার আর দূরে যেতে হলো না বা ই কমার্স নিয়ে আপনার কি করতে হলো, ঘরে বসেই আপনি ই কমার্সের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা কাঙ্ক্ষিত সার্ভিসটি অর্ডার দিতে পারলেন। এখন প্রশ্ন হতে পারে যে এই যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা সার্ভিসটি অর্ডার দিলেন, এখানে কিন্তু আপনার ওই মার্কেটে যেতে হলো না, আপনি আপনার ঘরে বসে আপনি আপনার সুবিধা মতো সময়ে কি করতে পারেন, অর্ডার দিতে পারেন এবং সেই প্রোডাক্টটি আপনার বাসায় কীভাবে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। এই যে ডেলিভারি দিয়ে দেওয়া হবে, এই যে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এতে আপনার অনেকগুলো সুবিধা আছে। অর্থাৎ আপনার সেখানে যেতে হলো না এবং আপনার সময় বেঁচে গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাৎক্ষণিক অর্ডার দেওয়া যায়। অর্থাৎ আপনি একটি প্রোডাক্ট খুঁজছেন যেটি আপনার অবশ্যই লাগবে, সেটি আপনি ই কমার্স ওয়েবসাইটে আপনি দেখছেন, ই কমার্সের অ্যাপসে দেখছেন, দেখার ফলে আপনি আপনার যে পছন্দের প্রোডাক্টটি সেটি যদি অনেকগুলো থাকে সেগুলোর মাধ্যমে আপনি বাছাই করছেন আসলে কোনটি ভালো, কোনটি আপনার জন্য সুবিধাজনক হবে। আপনি দেখার পরে আপনি তাৎক্ষণিক অর্ডার দিয়ে দিতে পারছেন। সেখানে অবশ্যই প্রাইস মেনশন করা থাকে যে এটির প্রাইস এত, সেটি কোয়ান্টিটি বেস থাকে যে একটির দাম এত বা দুটির দাম এত, সেটি কোয়ান্টিটিও উল্লেখ করা থাকে। সেহেতু আপনি তাৎক্ষণিক অর্ডার দিতে পারছেন। এই যে আপনি তাৎক্ষণিক অর্ডার দিতে পারছেন, এটি কিন্তু একটি বড় সুবিধা হিসাবে কাজ করবে বা বড় সুবিধা হিসাবে দেখা যায় ই কমার্সে। কারণ আপনি মার্কেটে যাবেন, মার্কেটে গেলে আপনার সেখানে গিয়ে আপনার অর্ডার দিতে হবে, সেখানে গিয়ে আপনার অনেক সময় নষ্ট হবে, কিন্তু তাৎক্ষণিক যে একটা অর্ডার দেওয়ার সুবিধা, এটা শুধুমাত্র ই কমার্স বিজনেসেই পাওয়া যায়। তারপরে হচ্ছে ট্রাভেলিং কস্ট। আপনার যাওয়া আসা, কোনো কিছু কিনতে গেলে যাওয়া আসা অবশ্যই আপনার একটি খরচের ব্যাপার আছে। সেটি যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে তো এটি খরচ আরও বেড়ে যায় তখন। কিন্তু আপনি ঘরে বসে জ্যাম ছাড়া আপনি খুব সহজেই অর্ডার দিতে পারবেন এবং জ্যাম ছাড়া খুব সহজেই আপনি সেই প্রোডাক্টটি আপনার মন মতো অর্ডার দেওয়া যায়। সেক্ষেত্রে ট্রাভেলিং কস্ট একান্তই থাকে না। হ্যাঁ, ডেলিভারি কস্ট অবশ্যই থাকে, কিন্তু ট্রাভেলিং কস্ট ডেলিভারি কস্টের থেকে অনেক বেশি থাকে। সেজন্য আপনি ই কমার্সে যখন অর্ডার দিবেন বা ই কমার্সের মাধ্যমে যখন আপনার কোনো কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা সার্ভিসটি অর্ডার দিবেন, সেটি কিন্তু অবশ্যই আপনার জন্য সুবিধাজনক হয়, আপনার জন্য মঙ্গলজনক হয় এবং আপনার যে ডেলিভারি কস্ট, সেই ডেলিভারি কস্ট দিয়ে আপনি আপনার প্রোডাক্ট খুব সহজেই হাতে পেয়ে যান। এরপরে হচ্ছে আর্থিক ক্ষেত্রেও এই ই কমার্সের মাধ্যমে গতিশীলতা চলে আসে এবং এই ই কমার্সের মাধ্যমে আপনি খুব সহজেই প্রোডাক্টস বা সার্ভিস অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পেমেন্ট সিস্টেম বিভিন্ন ধরনের হয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি হয়, কার্ড পেমেন্ট সিস্টেম হয়, অ্যাডভান্স পেমেন্ট সিস্টেম হয়, বিভিন্ন ধরনের সিস্টেম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি আপনার সেই পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনি আপনার যে প্রোডাক্ট বা সার্ভিস সেটি আপনি খুব সহজে কী করতে পারছেন, অর্ডার দিতে পারছেন। অ্যাজ এ রেজাল্ট আপনি তখন প্রোডাক্টটি হাতে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে অল্প সময়ে যে কোনো প্রোডাক্ট অর্ডার করা সম্ভব হয়ে যায়। অল্প সময়ে যে কোনো প্রোডাক্ট অর্ডার করা সম্ভব হয়, কারণ আপনি যেহেতু ই কমার্সের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করছেন, ই কমার্সের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটি চাচ্ছেন, সেহেতু সেটা অল্প সময়ে সম্ভব হয়ে থাকে। যে কোনো একটি কাঙ্ক্ষিত পেজে বা যে কোনো কাঙ্ক্ষিত ওয়েবসাইটে গেলে যেটি আপনার লাগবে, যারা আপনার সেই প্রোডাক্টটি নিয়ে কাজ করছে সেই জায়গায় যদি আপনি যান, সেই জায়গায় আপনি সে ওদের ওয়েবসাইটে গেলে অবশ্যই তখন আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি মন মতো খুব সহজে কী করতে পারছেন, অর্ডার দিতে পারছেন। এক্ষেত্রে তাৎক্ষণিক আপনি অর্ডার দিচ্ছেন, আপনি তাৎক্ষণিক অর্ডার দেওয়ার পরে যে কনফার্মেশন সেটিও আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে দেখা যায় যে ই কমার্সের মাধ্যমে অনেক সুবিধাই তখন পাওয়া যায়। তারপর হচ্ছে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করা সম্ভব হয়। ঘরে বসে আপনার কোথাও যেতে হয় না, আপনি আপনার মতো ঘরে বসেই প্রোডাক্ট কি করতে পারছেন, অর্ডার দিতে পারছেন। এটি আসলে এগুলো ই কমার্সের একটি বিরাট সুবিধা এবং ই কমার্সের মাধ্যমে যখন আমরা কেনাকাটা করি তখন আসলে এই সুবিধাগুলি আমরা পেয়ে থাকি। কারণ বিশ্ব এখন ডিজিটালাইজড হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ডিজিটাল সব কিছু হয়ে যাচ্ছে। এবং আরেকটি কথা হচ্ছে আপনার ই কমার্স ওয়েবসাইটে যদি ভালোভাবে সকল তথ্য দেয়া থাকে আপনার প্রোডাক্ট রিলেটেড, আপনি যেই প্রোডাক্টটি চাচ্ছেন, তাহলে তো আপনি ভালোভাবে দেখে শুনে অর্ডার করতে পারবেন। তবে আমি সবসময় বলবো অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে যে ই কমার্সে আপনি যখন কোনো কিছু প্রোডাক্ট অর্ডার দেবেন, দেখে শুনে বুঝে বিস্তারিত পড়ে ডেসক্রিপশন পড়ে তারপরে অর্ডার দিলে ভালো হয়। তাহলে আপনার যে কেনাকাটা সেটি একটি সার্থক হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, কাঙ্ক্ষিত সার্ভিসটি খুব সহজেই পেয়ে যাবেন। আজ আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে জিনিসটি নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে যে আসলে আমরা ই কমার্সের মাধ্যমে যে সকল সুবিধাগুলো পাই সেগুলো নিয়ে আমরা কথা বললাম। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আমরা প্রতিদিনই স্টার্ট আপ বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করি। আমাদের সেই আলোচনাগুলো আশা করব আপনারা উপভোগ করছেন, আপনাদের ভালো লাগছে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।